হুম, দেখে পড়াস, কাপড়ে না লাগে।
এসো গো মা, তোমার হাতটা তেল দিয়ে দলে দিই।
না থাক, তুই থামলি কেন? হ্যাঁ, তখন তুমি কি কথা বলতে বলতে চলে গেলে?
আমরা হলাম দাসীবাদী, আমাদের কথা নিলেই বাকি আর না নিলেই বাকি। তবে একটা কথা বলে দিলুম গো মা, সব বাড়াবাড়ি পতনের কারণ হয়।
এত ঠারে ঠোরে না বলে যা বলার পষ্টাপষ্টি বলো।
যে জেগে ঘুমোয় তার ঘুম ভাঙাবো এমন সাধ্যে কি আমার আছে গো মা?
আবার?
না, বলছিলাম তোমার স্বামীর কথা। শুনলুম নাকি দেরে গাঁ থেকে কোন এক বাউন পরিবারকে ধরে এনে ওই লক্ষ্মী জলার এক বিঘে দশ ছটাক জমিটা উনি দানছত্র করেছেন।
আমিও শুনেছি তিনি নাকি ওনার বন্ধু মানুষ।
বন্ধু বন্ধু মৌরি ফুল, তার নাইকো মা নাইকো কুল, ঘাড়ে চাপা বন্ধু সব।
ছি, এভাবে বলতে নেই।
আমি নয় গো মা, আমি নয়, পুরাণের কথা। বেশি দান করে করে বলি রাজাকে একদিন মরতে হয়েছিল।
এসব কি অলক্ষণে কথা! চুপ করো তুমি। তোমরা সব যাও এখান থেকে, যাও।
ক্ষুদিরামকে আশ্রয় দেওয়ার জন্যে তুমি কি অখুশি?
এসব কি কথা বলছেন আপনি? ওদের কথায় কান দেবেন না। আপনার মতই আমার মত। তাছাড়া বন্ধুর বিপদে বন্ধু পাশে দাঁড়াবে, এটাই তো স্বাভাবিক।
তোমার কথা ভালো লাগলো, তবে ওই পাশে দাঁড়ানো আর কি। ক্ষুদিরামকে যদি দেখতে, শোকে মানুষটা একেবারে পাথর হয়ে গেছে। কত সম্পন্ন পরিবার, আজ আশ্রিত হয়ে বাঁচতে হচ্ছে। এ শোকও কিছুতেই ভুলতে পারছে না।
সময়ে সব ঠিক হয়ে যাবে।
হবে না, হবে না। একবার ভাঙলে তাকে যতই জোড়া দেবার চেষ্টা করো, দাগ থেকেই যায়।
ফুল ঝরে ঝরে না ভুল, কুল ভাঙে ভাঙে না ভুল, কুল ঝরে ঝরে না ভুল। কামনা বাসনায় ডুবে সারাক্ষণ, ভুলেরই মায়াতে ভুলে থাকে মন। দিনে দিনে বাড়ে যে ভুল, ফুল ঝরে ঝরে না ভুল, কুল ভাঙে ভাঙে না ভুল, ফুল ঝরে ঝরে না ভুল।
কাঁদিস না কাতু, কাঁদিস না।
এমন যদি ফুল হতো ভুলের পাপড়ি যেত ঝরে, এমন যদি ফুল হতো ভুলের পাপড়ি যেত ঝরে, মাটির বুকেই থাকতো শিকড়, সুবাস দিত জীবন জুড়ে।
মা তো রান্না করছে, এক্ষুনি খেতে দেবে।
আর একটু সবুর কর।
ভুলেছে মানুষ মনের মূল মা, ফুল ঝরে ঝরে না ভুল, কুল ভাঙে ভাঙে না ভুল, ফুল ঝরে ঝরে না ভুল।
কাতু, যা তো মা, একটু ভাতটা নেড়ে দিয়ে আয়। আমিও যাই, পুকুর ধার থেকে দুটো শুশনি শাক তুলে নিয়ে আসি।
মা, আজও শুশনি শাক আর ভাত।
এমন যদি নদী হতো ভুলের শ্যাওলা যেত ধুয়ে, এমন যদি নদী হতো ভুলের শ্যাওলা যেত ধুয়ে, স্রোতের মতোই এগিয়ে যেত, থামতো না মন পিছু চেয়ে।
ঘরে যা সোনা দানা ছিল সেই সব বেচে এতদিন চালিয়েছি।
ভাঙলে গড়ে না মনের কুল মা, ফুল ঝরে ঝরে না ভুল, কুল ভাঙে ভাঙে না ভুল, ফুল ঝরে ঝরে না ভুল।
খাই যে কটা আছে বেচতে পারছি না অমঙ্গলের ভয়। এইবার বোধহয় সেই অমঙ্গলই আমাদের।
কামনা বাসনায় ডুবে সারাক্ষণ, ভুলেরই মায়াতে ভুলে থাকে মন, দিনে দিনে বাড়ে যে ভুল, ফুল ঝরে ঝরে না ভুল, ফুল ভাঙে ভাঙে না ভুল, ফুল ঝরে ঝরে না ভুল।
মা, ভাত ফুটে গেছে, গড়িয়ে দেব?
না, আমি দিচ্ছি। কাতু, দেখতে দেখতে তুই কত বড় হয়ে গেলি, এখন তোর হাত থেকে আর ফ্যান ছালকায় না। আপনি বসে না থেকে যান না, চানটা করে আসুন। রঘুবীরের ভোগ দেবেন না? কি হলো, উত্তর দিচ্ছেন না যে?
ঘুমিয়ে পড়লেন নাকি? শুনছেন?
দুশ্চিন্তার কারণ নেই মা, মনে হয় অত্যধিক চিন্তার কারণে হঠাৎ মাথাটা ঘুরে গেছিল। তুলসী পাতার রস দুফোঁটা মধু দিয়ে দুবেলা সূর্য ওঠার আগে আর সূর্য ডোবার পরে খাওয়াবে। ক্ষুদিরাম, ও ক্ষুদিরাম, ওষুধ কথা বলছে মনে হয়, একটু বিশ্রাম করলেই চাঙ্গা হয়ে যাবে। এবার আমি ফিরব।
হ্যাঁ হ্যাঁ, চলুন কবিরাজ মশাই।
চিন্তারও ভালো না মা, তুমি তো সংসারের সর্বমঙ্গলা মা, স্বামীকে চিন্তা করতে বারণ করো।
বৌঠানের বারণে খুদি কান দিলে তো। ক্ষুদিরাম আমাদের কি ছিল আর কি হয়েছে তা কি বলবো।
দোষ ওনার নয়, সাগরের ব্যাঙ কুয়োতে এসে পড়লে যা হয়। ঘরে বিয়ের যোগ্য মেয়ে, আমাদের একমাত্র ছেলে রাম, সেও সবে টোলের পাঠ শেষ করেছে। সংসারে যে সাহায্য করবে সেও অনেক দেরি, চিন্তা তো হয়।
তবু মা, চিন্তা রয়ে গেল, কিন্তু মানুষটাই রইল না। এমনটি যেন না হয় সে খেয়াল রেখো।
এ কি বলছেন আপনি? সত্যি করে বলুন, ক্ষুদিরামের কি হয়েছে?
কিছু হয়নি বলে আর যে কিছু হবে না এমন তো নয়।
অনাহারে থেকে থেকে ওর নাড়ি শুকিয়ে গেছে।
অনাহার? ক্ষুদিরাম না খেয়ে দিন কাটাচ্ছে, আর আমি কিছু জানি না, কিচ্ছু না। খুদি,
শান্ত হ, এখন কোনো রকম উত্তেজনা ওর পক্ষে ভালো নয়।
ঘরে বিয়ের যোগ্য মেয়ে, আমাদের একমাত্র ছেলে রাম, সেও সবে টোলের পাঠ শেষ করেছে। সংসারে যে সাহায্য করবে সেও অনেক দেরি, চিন্তা তো হয়।
দাদা,
হ্যাঁ,
তুমি এসব কি করছো আকাশের দিকে তাকিয়ে?
গণনা।
গণনা? কিসের গণনা? তুমি আবার গণনা করতে জানো নাকি?
জানি জানি। পণ্ডিত মশাই বলেন আমার গণনা কখনো ভুল হয় না, যা বলি সব নাকি সত্যি হয়।
যা বলো সব সত্যি হয়?
যা বলি তাই সত্যি হয় না, গণনা করে যা বলি তা সত্যি হয়।
তাহলে বলো না দাদা, আবার আমাদের কবে ভালো দিন আসবে?
আসবে, আসবে। দুঃখ কষ্টের দিন এবার শেষের পথে। নারায়ণ আসবেন রে কাতু আমাদের ঘরে।
তাই তাই যেন হয়, তাই যেন হয়।
তাই হবে, দেখে নিস কাতু, তাই হবে। আমার গণনা কখনো মিথ্যে হয় না।